সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আজকে আমরা একবার বলদের কালেকশনে, একবার মাংসের জন্য বলদের বিখ্যাত হাট আমাদের সে পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দেখেন একবারে সাদা দুইটা বলদ, শিঙে গলার ঝুলে কোনো দিক দিয়ে কমতি নাই, একবার সব দিক দিয়ে পারফেক্ট বলদ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বলদ, মাংসের বলদ। 25শে কুরবানির জন্য, একবারে 25শে কুরবানির জন্য ধরো মাংসের বলদ নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যারা খামারি ভাইরা আছেন, একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার বলদ চাইলেও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। সব ধরনের বলদ, যে যে ধরনের বলদ নিতে চায়, মাংসের হাড্ডিসার সব ধরনের বলদ ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। দেখেন দর্শক, আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আপনার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সালামু আলাইকুম মুরব্বী, কেমন দাম চাচ্ছেন জোড়া?
ওয়ালাইকুম সালাম বা। দাম 300, 280, 280, 250 কত বা 40 250, 40 250।
280। কত কইছে বাজারে? 40, 250। আচ্ছা, মাংস কত কিলো হবে দুটার?
মাংস কতগুলো হবে? 7 মন, 7.5 মন।
7 মণ, 7.5 মণ। বেশি হতে পারে, কমও হতে পারে।
বেশি হতে পারে, কমও হতে পারে।
দর্শক দেখেন মাংস বেচা বিক্রি কত হলে করবেন আপনার রেট কয় দেন তো শুনি।
60 পর্যন্ত হলে বেচা কিনা করবো বা।
2,60,000।
2,60,000।
দর্শক দেখেন বাজারে এখন পর্যন্ত 40, 2,40,000, 2,50,000 পর্যন্ত বলছে আর কি। আমার আগের 60 হলে বেচা বিক্রি করবেন। দুইটাই গরু একবারে 7 মণ থেকে 7.5 মণ মাংস হবে। দেখেন যাতে মানে সেরা দুইটা, একবারে দেশীয় বলদ গরু যাকে বলো, দেখেন দেশি বলদ গরু সেরা মানে দুইটাই বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আপনাদেরকে যদি আমি অপোজিট সাইড তো আমি আপনাদেরকে যদি আমি দুটো বাচ্চা দেখাই, দেখেন দুইটা দেশীয় বলদ, দেখেন পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর খাড়া আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে, দেখেন কোনো দিক দিয়ে কমতি নাই। এই পাশেও দুটো আছে। দর্শক এই পাশে দুইটা লাল টকটকে বলদ দেখতেছি, দেখি কেমন কি দাম চাই। মাথাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখি কেমন দাম চাই আপনাদেরকে যদি একটু জানাই। দেখি সচরাচর তো হলো মাংসের বলদ ওঠে না, কিন্তু আজকে হিউজ পরিমাণে 25শে কুরবানির জন্য মাংসের বলদ গড়ে উঠছে। দেখি মুরব্বী সালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? দুটাই? চারটা বেচছেন? চারটা বেচেছেন আর চারটা আছে। দর্শক দেখেন আটটা নিয়ে আসছিল, চারটা অলরেডি বেচা বিক্রি করছে আর চারটা আছে। দাম কেমন চাচ্ছেন? এই আল্লাহ, রাগ করেছেন কে?
দেখি দাম কেমন চাই। চাচা দাম কেমন চাচ্ছেন? 250। মাংস কতগুলো হবে?
মাংসের হিসাব কম বলতে পারবো না আমি,
তাই মাংস হিসাব বাজারে কত কইছে এখন পর্যন্ত? কত বলছে? 2,30,000। দর্শক দেখেন বাজারে এখন পর্যন্ত 2,30,000 বলছে, 250 দাম চাচ্ছে, অথবা 250 দাম চাচ্ছে, 35-40 হলে হয়তো বেচা বিক্রি করবে এমন একটা আইডিয়া দিল আঙ্কেল। দেখেন দুইটা গরু একবারে মাংসের জন্য বিখ্যাত, 25 কুরবানিতে মাংসের জন্য দুইটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর বিখ্যাত আছে। এই দুটা দেখি একবারে হাড্ডিসার না বললেও চলে, আবার হাড্ডিসারও বলা যায়, নিয়ে যায় মাংস লাগাতেও পারবেন। দেখেন দেখি কেমন দাম চাই। শিংগুলো দেখেন অনেক সুন্দর শিংও আছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়া?
45।
2,45,000। বাজারে কত কইছে? কয় না, 15 পর্যন্ত।
15।
দর্শক দেখেন 2,15,000 পর্যন্ত বাজারে বলছে। দেখেন সেরা মানে দুইটা একবারে হাড্ডিসার বললেও চলে, নিয়ে যে মাংস লাগাবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের হাটে হিউজ পরিমাণে বলদ আছে কিন্তু। দেখেন এ পাশে একবারে সেরা মানের একটা বলদ যদি আমি দেখাই, এই পাশে দুটা দেখি কেমন দাম চাচ্ছে। এই দুটো মার্শাল অনেক সুন্দর, দেখেন মাংস ব্যয়বহুল মাংস হবে এই দুটা গরু। এ পাশে দুইটাও আছে, দেখি এই দুটার দাম কেমন চাই। একবার দুইটা গরু সেরা মানের, যাতে মানে সেরা দুইটা দেশীয় বলদ। দেখি কেমন দাম চাই, আপনাদেরকে যদি ডিটেলস আমি জানাই, মুরব্বীর থেকে একটু জানাই দেখি। দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক দুইটাই সেরা মানের দুইটাই। দেখি আঙ্কেলের থেকে একটু বাজারটা কেমন দাম যাচ্ছে দেখি একটু জানাই। যাতে মানে সেরা দুটা বলো, মাংস একবারে মোটামুটি অনেক সুন্দর, একবারে 25 কুরবানিতে এই ধরনের গরু একটু নিয়ে যে পুষাবেন, নিয়ে যে একবারে অনেক সুন্দর হবে। দেখি কেমন দাম চাই। সালাম আলাইকুম মুরব্বী, ঠিক মারছে বারে। দাম কেমন চাচ্ছেন জোড়া? 350। দর্শক দেখেন দাম চাচ্ছে 350। মাংস কতগুলো হবে চাচা? 12 মন হবে। দর্শক দেখেন মাংস হবে 12 মন, দাম চাচ্ছে 350। দেখি একবারে যাতে মানে সেরা সেরা বলদগুলো আজকে আছে, কম হোক কিন্তু বলদ আজকে কম উঠছে হাটে, কিন্তু সবগুলো বলদই একবার মাংস আলা বলদ। 25 কুরবানির জন্য সবগুলো বলদই একবারে 25 কুরবানিতে ইনশাল্লাহ অনেক সুন্দর মাংসের বলদগুলো উঠছে। দেখি এটাও আসল পার্সেন্টটা দেখেন বলদের, একবারে ডবল লাভের বলদ, দেখেন অনেক সুন্দর পার্সেন্টেজের দিক দিয়ে সেরা আছে। দেখেন কেমন দাম চাই।
দর্শক দেখেন সেরা মানের বলদ কিন্তু, দেখি কেমন দাম চাই আপনাদের যদি একটু আমি জানাই, দেখি কেমন দাম চাই। সালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি বাবা 200 165।
165। বলদের তো সচরাচর লাভই দেখা যায় না, কিন্তু এটা লাভই একবার ডবল লাভই দেখেন।
দুই দাঁত একটা বয়স, দুই দাঁত।
দুই দাঁত বয়স। কুরবানিতে তো আরো লোড ধরবে, কুরবানি আস্তে আস্তে খাওয়ালে 250-300 বিক্রি হবে।
কোরবানি আস্তে আস্তে 250-300 বিক্রি হবে।
বাজারে কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
বাজারে 40 ভাঙবা কয়।
40 ভাঙতে বললে বেচবেন কত? 150-র উপরে
হ্যাঁ, 150,
না নিচে হলে হবে না, 2-1 হাজার কম হলে দর্শক দেখেন 45, 46, 47 এর মধ্যে হলে বেচা বিক্রি করবেন।
2-1 হাজার কম হলে।
একবার সেরা মানের বলদ দেখেন, পারফেক্ট সাইজের সেরা মানের বলদ। এ পাশে দুটো দেশীয় বলদ আছে, দেখি কেমন দাম চাই। একবার সেরা মানের দুটো দেশীয় বলদ আপনাকে দেখাই আমি, দেখেন দর্শক সেরা মানের দুইটা দেশি বলদ, শিঙে একবার মাংস মাশাআল্লাহ অনেক সুন্দর মাংসের মাংস আছে দেখেন। দেখাবো আমি, পছন্দ করবো আপনারা নিবেন না। এই পাশে একটা কালো একটা বলদ দেখেন, সেরা মানের কালো একটা বলদ, দেখি কেমন দাম চাই। একবারে মাথাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যদি পিস সাইডতে যদি একটু আমি দেখাই, দেখেন সাইডও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একবারে সেরা মান, একেবারে ইন্ডিয়ানই বলদ, দেখ কুচবিহারি বলদ এটা দর্শক দেখেন সেরা মান। অবশ্যই এই ধরনের সেরা মানে বলদ দিতে চাই অবশ্যই ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।